বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক মাধ্যম ফেসবুক। সব বয়সী ব্যবহারকারী আছে ফেসবুকের। ফেসবুক শুধু বিনোদনের বা সময় কাটানোর প্ল্যাটফর্ম নয়, অনেকেই এখান থেকে মাসে লাখ লাখ টাকা আয় করছেন। এবার সেই আয় বন্ধ হতে চলেছে। কেন, কিভাবে, সেসব বিষয় বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য বড় ধাক্কা হতে যাচ্ছে মেটার নতুন এই সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিও স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছে মেটা। সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিও আপলোড করবেন না কেন, তা ছোট হোক কিংবা বড়, সবই এখন থেকে রিলস হিসেবেই প্রকাশিত হবে। আগে ভিডিও ও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এখন থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাবে। মেটার পক্ষ থেকে আরও বলা হয়েছে, নতুন আপডেটের মাধ্যমে একটি ইউনিফাইড ভিডিও ইন্টারফেস চালু করা যাচ্ছে, যা ব্যবহারকারীদের ভিডিও তৈরি, সম্পাদনা ও শেয়ার করার কাজ আরও সহজ করে তুলবে। এর আগে রিলস আপডেটের সময়সীমা ছিল সর্বোচ্চ ষাট থেকে নব্বই সেকেন্ড, তবে নতুন নিয়মে এই সীমাবদ্ধতাও তুলে দেওয়া হচ্ছে। এখন থেকে ব্যবহারকারীরা চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ কিংবা দশ মিনিটের দীর্ঘ ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটিও রিলস হিসেবেই প্রকাশিত হবে। নতুন এই আপডেটের ফলে ফেসবুক ভিডিও থেকে আলাদা মনিটাইজেশনের সুযোগ আর থাকছে না। অর্থাৎ যারা আগে বড় ভিডিও পোস্ট করে অর্থ আয় করতেন, তাদের এখন থেকে কন্টেন্ট আপলোড করতে হবে রিলস আকারেই এবং আয়ও হবে রিলসের নির্ধারিত নীতিমালার আওতায়। মেটা জানিয়েছে, নতুন ফিচারের সঙ্গে থাকবে আরও কিছু ক্রিয়েটিভ টুলস ও এডিটিং অপশন, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলবে। কোনো প্রযুক্তিগত জ্ঞান ছাড়াও ব্যবহারকারীরা সহজেই ভিডিও কাট, ফিল্টার, টেক্সট ও মিউজিক যুক্ত করতে পারবেন। ভিডিও ও রিলস একীভূত করার এ সিদ্ধান্ত ফেসবুকের ভিডিও ভিত্তিক ব্যবহার আরও বাড়াতে সহায়ক হলেও আয়ের দিক থেকে অনেক কন্টেন্ট নির্মাতাকে নতুন কৌশলে মানিয়ে নিতে হবে। স্বাভাবিকভাবে যারা পুরনো নিয়মে ভিডিও কন্টেন্ট বানিয়ে আয় করতেন, তাদের এখন রিলস বানানো ছাড়া উপায় থাকছে না। এতে কন্টেন্ট ক্রিয়েটরদের আয়ের ধরন এবং কৌশলে বড়সড় পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে। ফেসবুকে বিশাল অঙ্কের টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, তাই কেউ পণ্য বিক্রি করছেন, কেউ বা কন্টেন্ট তৈরি করে আয় করছেন। তবে ফেসবুকের নতুন নিয়মে ভিডিও থেকে আয় করা যাবে না, সেটি মেটা বলেছেন। এবার ফেসবুক ব্যবহার করার ধরন বদলে আসতে চলেছে, যেটা আমরা নতুনত্ব দেখতে পাবো। সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন আপডেট আসার পরেই হয়তো আমরা বুঝতে পারবো আসলে প্রকৃতপক্ষে কোন আপডেট আমাদের জন্য নিয়ে এসেছে ফেসবুক মেটা। আর এই মেটার যে ব্যবহারকারীরা রয়েছে, বিশ্বে এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এই ফেসবুক মেটা, যা কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো দিক, খারাপ দিক সব দিক দিয়েই সমালোচনা আলোচনার মধ্যে রয়েছে।
তবে এক কথায় এই ফেসবুক যখন বাজারে এসেছে তারপর থেকেই শিক্ষিত অশিক্ষিত সকলেই ব্যবহার করছে এই ফেসবুক, আবার ইনকামও করছে দেদারসে। তাই ফেসবুক যারা ব্যবহার করেন তারা যেন আতঙ্কে না থাকে, তারা যেন স্বাভাবিক থাকেন। কারণ এক কথায় ফেসবুক এখনও পর্যন্ত টাকা ইনকাম করা বন্ধ করেনি, যেহেতু বন্ধ হয়নি টাকা ইনকাম করাই যাবে। বিভিন্ন ক্যাটাগরিতে ভিডিও প্রকাশ করা যেত, এখন সেই ক্যাটাগরি বন্ধ করে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে ভিডিও আপলোড করা যাবে, তাতে কোনো সমস্যা হবে না, ভিডিও থেকে ইনকাম করা যাবেই যাবে।